রাইড হিসাবে হাফ রাইড আছে, লং রাইড আছে, আপনি সেটা
কি কি সিস্টেম বলেন, আমি ভিডিও করতেছি কিন্তু অসুবিধা নাই তো?
অবশ্যই আপনি যদি হাফ রাইডটা করেন তাহলে 300 টাকা পড়বে।
আচ্ছা, হাফ রাইড কোথা থেকে কোথা পর্যন্ত?
হাফ রাইডটা হচ্ছে আপনি এখান থেকে একদম লাবণী বিচের পর থেকে ঘুরে আসবেন।
আচ্ছা,
আর যদি এদিকে যদি রাইড করেন তাহলে সুগন্ধা বিচ থেকে যদি ঘুরে আসেন তাহলে 200 টাকা পড়বে।
হ্যাঁ, মানে এদিকে সুগন্ধা বিচ পর্যন্ত, আর ওইদিকে যদি যাই লাবণী বিচ পর্যন্ত।
একদম লাবণী বিচের পরে
এইটা ফুল আর এইদিকে হাফ, নাকি হাফ কোন দিকে?
হাফ হচ্ছে আপনার সুগন্ধা বিচের দিকে যাবেন।
এইদিকে তো লোকজন বেশি, মানে এই যে গ্যাদারিংটা এই পর্যন্ত না,
না না, নিচ দিয়ে যাওয়া যাবে না, ছাতার উপর দিয়ে।
এই দিক থেকে যেতে হবে।
হ্যাঁ, এই ছাতার দেখছেন খালি জায়গা গ্যাপ, ওই দিক থেকে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এইদিকে যেতে হলে এই যে উপর থেকে যেতে হবে, এটাও ছাতার উপর থেকে।
এদিক থেকে যেতে পারবেন, যে আবার উপরে উঠতে হবে হালকা।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমরা আজকে বিচ বাইকে চলবো, আর ড্রাইভার হিসেবে ছিল রফিক ভাই।
আচ্ছা, রফিক ভাই। তাহলে আমরা এটা কি গাড়ি বলে?
Beach bike.
উনি আমাকে দেখাচ্ছিল যেভাবে এভাবে গাড়ি চালাবেন, আর আমি একটু ভিডিও করব। রফিক ভাইকে বললাম যে ভাই আমি চালাবো, আপনি একটু ইয়াটা ধরবেন, আমার ক্যামেরা স্ট্যান্ডটা ধরেন। সে ধরতেছিল, আমার ওই হাতে মোবাইলের সাথে ক্যামেরাটা কানেক্ট করা ছিল, মোবাইলটা রেখে দিয়েছিলাম ওইখানে, দেখেন সামনে জায়গাটা। বাট ওই যে একটু পর পর ব্রেক করতেছিলাম, ব্রেক করতেছিলাম, এই যে হ্যাঁ, এই ধাক্কায় ধাক্কায় মোবাইলটা পড়ে যায়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই বাট মোবাইলটা যে পড়ে যায় এটা খেয়াল করি নাই। কিছুক্ষণ পর যে দেখবেন, দেখতেই পাচ্ছেন ভালোই চালাচ্ছিলাম, উনি আমাকে ডিরেকশন দিচ্ছিল, আর রফিক ভাই সুন্দর ক্যামেরা ধরে ভালোই উনিও একটু সুন্দর করে ক্যামেরাটা ধরার চেষ্টা করতেছিল। তো আমিও ভালোই ভালোই লাগতেছিল, একটু চালাচ্ছিলাম, মজাই লাগতেছিল। আর যেহেতু এখন লোকজন একটু কম ছিল, একটু ভয়ও কম ছিল। এই যে হঠাৎ করে দেখবো যে মোবাইলটা নাই, হ্যাঁ মানে এই দেখেন থামাচ্ছি যে চেক দিব মোবাইলটা গেল কোথায়, আসলে মোবাইলটা নাই। এই কোথায় গেল মোবাইল, এই শুরু হয়ে গেল খোঁজাখুঁজি। তো এখন কি করব, মোবাইল হারাই গেছে, মোবাইল পাচ্ছি না। উনিও ড্রাইভার সাহেব রফিক ভাইও সে অবাক, বলবে যে তাড়াতাড়ি আপনি এটা ধরেন, হ্যাঁ আমি চালাচ্ছি, ওইদিকে যাইতে হবে।
দাঁড়ান, আগে এখানে দেখি।
আমি বললাম যে এখানে একটু ভালো করে দেখে নিই, বাট গাড়ির ভিতরে মোবাইল নাই। মোবাইলটা তো আসলে পড়ে গেছে পিছনে, আপনাদের দেখাচ্ছি। এই যে আমিও গাড়িতে উঠলাম, সেও গাড়িটা দ্রুত গতিতে চালিয়ে যাবে। হ্যাঁ চালাচ্ছে, একটু ভয় মানে ইয়াও লাগতেছিল যে আসলে ফোনটা হারিয়ে গেছে, নিজের ফোন, এটায় অনেক কিছু আছে, কক্সবাজারের স্মৃতি, এছাড়া পুরনো পুরনো অনেক জিনিসপত্র আছে এখানে। এই যে চালিয়ে আসার পরে দেখতে পেলাম অনেক লোকজন এই মোবাইলটা দেখতেছিল, কিন্তু মোবাইলে ভিডিও ওপেন করা থাকায় ওনারা সাহস পাচ্ছিল না যে মোবাইলটা তুলবে।
ঠিক আছে, ভিডিও তো চলতেছে। ওকে,
এই যে ফাইনালি মোবাইলটা এখানে পড়েছিল, মোবাইলটা পেয়ে গেলাম, যাই হোক আলহামদুলিল্লাহ।
মোবাইল হারিয়ে গেছিল।
আর এরপরে mobile পাওয়ার পরে এই খুশিতে রফিক ভাইকে বললাম যে ভাই আর এরকম করব না, আপনি নিচ থেকে ক্যামেরা ধরেন, আমি একা একা চালাই, পারবো ইনশাল্লাহ, আপনার ভয় নাই। তো রফিক ভাই বললো ঠিক আছে, আমাকে দেখিয়ে দিল এভাবে এভাবে করবেন তাহলে আপনি ইজিলি চালাতে পারবেন, ঠিক আছে। আর যদি কোনো সমস্যা মনে করেন ব্রেক করে ফেলবেন, শেষ, ওকে। তো এই যে চালাচ্ছিলাম চালাচ্ছিলাম, রফিক ভাই বলতেছে ভাই একটু ঘুরেন। এখন ঘুরতে যেহেতু বিশাল সমস্যা, ঘুরাতে পারছি না, এই যে আস্তে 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 করে যাচ্ছিলাম, বেশ হয়ে গেল। এরপরে আবার জোরে চালাচ্ছিলাম, ওই লোকগুলো আবার গাড়ির সামনে চলে আসছিল, হঠাৎ করে যে এখানে ব্রেক।